শুকনা সুপারি স্টকের জন্য আমরা ইতিপূর্বে পরামর্শ দিয়েছিলাম। গত এক মাস থেকে আমরা বলছিলাম পূর্বের ভিডিওতে যে শুকনা সুপারি যারা স্টক করবেন তারা লাভবান হবেন। তো অনেকে আমাদের কথা শুনে শুকনো সুপারিগুলো স্টকে রাখছেন, তারা আজ কোটিপতি। যারা শুকনো সুপারি স্টক করেছেন তারাই তাদের ভাগ্য এখন খুলেছে। তো শুকনো সুপারির বাজার এখন খুবই বেশি, যারা স্টকে রাখছেন তাদের জন্য সুসংবাদ। আর শুকনো সুপারির বাজার আরও বাড়বে। বর্তমানে যে শুকনো সুপারির বাজার যা আছে এর থেকে আরও দ্বিগুণ হবে। তো আপনারা যারা স্টকে রাখছেন তারা এখন বিক্রি করলেও অনেক লাভে বিক্রি করতে পারবেন। তো শরীর অসুস্থ, কথা আর বাড়াবো না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো আমরা আজকে একটি শুকনা সুপারির ভিডিও নিয়ে আসলাম। এখানে বিশাল বড় শুকনা সুপারির আমাদের আড়ত। তো বর্তমানে টেকনিশিয়ান দ্বারা বাছাই করা হইতে আছে। এই শুকনা সুপারিগুলো বাছাই করার পরে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো আমাদের যে টেকনিশিয়ান আছে, টেকনিশিয়ান দ্বারা আমরা বর্তমানে সুপারিগুলো বাছাই করতেছি। তো যখন এই সুপারিটা হাই কোয়ালিটি হবে তখন ইনশাল্লাহ আমরা এই সুপারিগুলো ডেলিভারি দিব। তো অনেকে আমাদেরকে বলেন, ভাই আপনারা একটু সুপারিগুলো ভাই কাইটা দেখান ভিডিওর ভিতরে, তাহলে আমরা বুঝতে পারবো। তো অনেক আমার ভিউয়ার্স আছেন, তাদের অনুরোধে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সুপারিগুলো ভিডিওতে কাইটা আমরা ইনশাল্লাহ দেখাবো। তো আমাদের টেকনিশিয়ান যিনি আছে উনি বাছাই করা হইতে আছে, বাছাই করার পরে এটা এক নাম্বার করে তারপরে ওয়াশে দিবে। তো ভিউয়ার্সের অনুরোধে আজকে ভিডিওর মাঝে কাইটা দেখাইতে বলবো। এখান থেকে কয়েকটা সুপারি একটু কাইটা দেখান তো, আমার ভিউয়ার্স যারা আছে তারা অনেকেই বলে যে সুপারির ভিতরে কাঠ কীরকম হবে, আপনি একটু কাইটা একটু দেখান ভিডিওতে।
এক নম্বর সুপারি, এক নম্বর সুপারি।
এই যে কই পড়ে গেছে, কাইটা একটু দেখান। এই যে সাদা ফ্রেশ, প্রত্যেকটা সুপারি কাঠ ফ্রেশ, এরকম সাদা হবে, এরকম সাদা সুপারি, প্রত্যেকটা ফ্রেশ সাদা হবে সুপারি। তো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই ভিডিওতে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে আমাদের থেকে এই সুপারিগুলো নিতে পারবেন। এই যে এক নাম্বার হাই কোয়ালিটি ফ্রেশ সুপারিগুলো আমাদের কাছ থেকে আপনারা সবসময় পাবেন। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা সর্বদা যোগাযোগ করবেন। মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর বাজার আমাদের আড়ত। তো এখন ভরপুর শুকনা সুপারির সিজন, দামও খুব কমই আছে। আপনারা চাইলে আমাদের থেকে ইনশাল্লাহ সুপারিগুলো নিতে পারবেন।
তো এক ভাই আমাদেরকে পাঁচ টনের মতো অর্ডার করা হয়েছে, অর্ডার করছে। এখন ওই সুপারিগুলো আমরা বাছাই করতেছি। আমাদের এখানে বর্তমানে প্রচুর বৃষ্টি, বাইরে বৃষ্টির কারণে আমরা মালগুলো আসলে এতদিন ডেলিভারি দিতে পারি নাই। তো আজকে এগুলো বাছাই করা হইতেছে, বাছাইয়ের পরে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। তো আমাদের কাছে দুই তিন কোয়ালিটি আছে, আপনাদের যেই কোয়ালিটি দরকার আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা ওই কোয়ালিটি আপনাদেরকে সুপারি দিতে পারবো। তো বর্তমানে হাই কোয়ালিটি যে সুপারিটা আছে দুইশো থেকে দুইশো ষাট টাকা থেকে শুরু করে তিনশো টাকা পর্যন্ত চলে। তো আপনাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা বাজারটা জেনে নেবেন, কারণ কৃষি পণ্য বাজার সবসময় এক থাকে না। তো প্রত্যেকটা সুপারি কাঠ এরকম সাদা ফ্রেশ হবে। এরকম টেকনিশিয়ান দ্বারা বাছাই করা নিতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো ডেলিভারি দেব। তো আমাদের কাছ থেকে সর্বনিম্ন এক বস্তা নিতে পারবেন, এক বস্তাতে আশি কেজি থাকে। আর উপরে যে দুই টন, তিন টন, পাঁচ টন, দশ টন লাগলেও ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো সর্বনিম্ন এক এক বস্তা নিতে হবে, এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তাতে একাশি কেজি থাকে, আশি কেজির দাম ধরা হয়। তারপরে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের থেকে এই শুকনো সুপারিগুলো নিতে পারবেন। তো এগুলো বর্তমানে বাছাই করা চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো বাছাই করার পরে ইনশাল্লাহ আমরা ওয়াশে দিব, ওয়াশে দেওয়ার পরে তারপরে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিব। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।